আমের সিজন থাকতে থাকতে বাড়িতে খুবই কম সময়ে ও কম খরচে নির্ভেজাল হেলদি frooti বাড়িতেই বানিয়ে নিন, যা দোকানের থেকে কোনো অংশে কম হবে না, বরং দোকানের থেকে খেতে অনেক বেশি ভালো হবে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের frooti recipe share করছি। frooti বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়েছি, তবে চেষ্টা করবেন আমটা হালকা টক হালকা মিষ্টি এরকম যেন হয়। খুব বেশি মিষ্টি হলে কিন্তু ফুটিটা ভালোভাবে রেডি হবে না। আমি এখানে দুটো আম নিয়েছি আর আমটার সামনের অংশটাকে কেটে এরকম ফালি করে নিচ্ছি। আর এই আমের মাঝখানের পাল্পটাকে বের করে নিতে হবে, তার জন্য এরকম ছুরিতে একটু দাগ কেটে নিচ্ছি। এভাবে দাগ কেটে একটা চামচের সাহায্যে পাল্পটাকে বের করে নিতে হবে। আপনারা চাইলে এভাবে দাগ না কেটেও এমনি সরাসরি আমের পাল্পটা চামচ দিয়ে বের করে নিতে পারেন। আর আমটাকে কিন্তু অবশ্যই হালকা টক ও হালকা মিষ্টি হতে হবে, তা না হলে ফুটির মধ্যে যে হালকা টক ভাব আছে এটা আনতে পারবেন না। দেখুন, আমটাকে আমি ঠিক চামচের সাহায্যে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আর আমের আঠির মধ্যে যে পাল্পটা আছে এটাও আমি হাতের সাহায্যে বের করে একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি ফুটির পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে আমের পরিমাণটাও আপনাদের বাড়াতে হবে। দেখুন, আমের পাল্পটা আমি সমস্তটাই নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন, আমটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার আমটাকে ছেঁকে নিতে হবে, তার জন্য একটা বোল নিয়েছি আর এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। আর পেস্ট করে রাখা আমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সিটাকে ভালো করে ধুয়ে যে আমের পাল্পটা লেগেছিল সেটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমের যে পাল্পটা আছে সেটাকে বের করে নিতে হবে, তাহলে আমের পাল্প থেকে চঁচটা খুব সহজে বেরিয়ে যাবে। এতে ফুটিটা খেতেও ভালো লাগবে। দেখুন, সমস্ত পাল্পটাকে বের করে নিয়েছি আর কতটা চঁচ বেরিয়েছে দেখুন, এগুলোকে ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিতে হবে 2 চামচ চিনি। চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি যাতে খুব সহজেই এই পাল্পের সঙ্গে মিশে যায়। আর দিয়ে দিতে হবে একদম সামান্য একটু লবণ। লবণটা কিন্তু একেবারেই বেশি দিলে চলবে না, একদম সামান্য দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটিটা কিন্তু অনেকটাই মোটা ছিল, তাই কিছুটা পরিমাণ জল দিয়েছি, আরও 2 চামচের মতো চিনি দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। ফুটিটা রেডি করার জন্য আমি এখানে দুটো ফুটির বোতল নিয়েছি। আর এই বোতলের মধ্যে যদি বাড়ির করা ফুটিটা ঢালা হয় তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা বাড়িতে বানানো frooti। আর খেলে তো একেবারেই বুঝতে পারবেন না, এর স্বাদ কিন্তু দোকানের থেকেও অনেক বেশি ভালো হবে। এখন ফুটিটা বোতলের মধ্যে ভরার জন্য একটা গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে ফুটিটা কিছুটা পরিমাণ তুলে বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে খুব সহজেই বোতলের মধ্যে ফুটিটা ভরা হয়ে যাবে। এরকম করে দুটো বোতলে আমি ভর্তি করে নিচ্ছি।
আর একটা জিনিস লক্ষ্য করবেন, বাজারের কেনা ফুটি কিন্তু একেবারে পাতলা হয়, আর এটা যেহেতু পিওর আম দিয়ে তৈরি, তাই এটা কিন্তু একেবারে দোকানের মতো পাতলা হবে না, অথচ খেতে হবে ভীষণ ভালো। যেহেতু এর মধ্যে কোনো ভেজাল মেশানো থাকে না, তাই এটা খেতেও হয় ভীষণ ভালো। দেখুন, দুটো বোতলই আমি ভর্তি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। ফুটি একটু ঠান্ডা ঠান্ডা হলে এই গরমে খেতে বেশ ভালো লাগে। দেখুন, আমি বোতলগুলোকে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের একটা গ্লাসের মধ্যে ঢেলেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বাড়িতে খুব সহজে এবং কম খরচে বানিয়ে নিতে পারবেন ফুটি। দোকানে যাওয়ার প্রয়োজন কিন্তু একেবারেই পড়বে না। এছাড়া বাড়িতে কোনো অতিথি এলে এই ফুটি কিন্তু খুব সহজেই বাড়িতে শরবত হিসেবে দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো ফুটি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।